ভাই, আমি কিন্তু আপনাদের চিনি না।
আরে আমিও চিনি না। ভিজতে ভিজতে যাবো, গোসল করতে করতে যাবো। গুইসাপ থাকার জায়গা, মামা এসে যেসব জায়গায় রেস্ট নেয়, গা হেলায় উঠে বসে থাকে না।
এইটা এরম জায়গা উঠে বসে থাকে।
এই জায়গাটা নিচু।
এইখানে আছে এই যে লেবু গাছ।
আমি কারো ক্ষতি করি না।
হুম, অপরিচিত পাখি ডাকতেছে। বনবাসে চলে আসছি।
সুন্দরবনের ঢাংমারি খাল থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন সবাই, আমরাও ভালো আছি। আমরা বেলায়েত সর্দারের ট্রলারে করে ভাসছি গত কয়েকদিন ধরে। এই মুহূর্তে ঢাংমারি খালের একেবারে পশ্চিম দিকের একটি ইকো রিসোর্টে এসেছি, যার নাম বনবাস।
এই ভাইয়া কি অবস্থা? হ্যাঁ ভালো আছি ভাইয়া। হ্যাঁ বনবাসে চলে আসছি আমরা। নিয়ে নিচ্ছি আমরা ভাইয়া, নিচ্ছি। ও কাকু,
আমরা এই ইকো রিসোর্টটিতে অবশ্য থাকবো না, একটু চা খাবো, তারপর আবার রওনা দেবো।
এই কি?
এখানে এসে আমাদের ট্রলারটি বেঁধে ফেলছি, একটু পরে ঢুকে পড়ব সুন্দরবনের ভেতরে ছোট্ট ডিঙি নৌকা নিয়ে।
না না, বান্দার লোক আছে আমাদের, ভাড়া করে নিয়ে আসছি। ও নাকি থাকে না তো।
এদিকে দেখছি গাছে গাছে ছৈলা ধরেছে।
ফুল সুন্দর লাগে, সেটা ফুল দেখলাম কোথায়?
ছৈলা বা ওরা নামে পরিচিত সুন্দরবনের এই ফলটি একটু টক স্বাদের।
এখানেও আছে। চলেন আমরা এখন
এর ফুলটি অসম্ভব সুন্দর হয়। আপনাদের দেখাবো, ছৈলা ফুলের মধু আহরণ করব আমরা। যাই হোক, এখন রওনা দিচ্ছি আমরা ডিঙি নৌকা নিয়ে।
ও কাকু, টাটা, বাই বাই।
কাকু আপনারা বনবাসে থাকেন, আমরা বনে যাই।
কাকুর পায়ে এই দাঁড় কোপ লাগিছে, এক ফোঁটা রক্ত বারো না, রক্ত নেই জিন।
হ্যাঁ রক্ত দেই। আর ওই যে ওই যে ছোট জিন
ও কাকু, ও কাকুর ভাই, কাকু কুটি কাকুর ভাই।
কাকুর আজকে সকালের ভাটায় মাছ ধরে খাওয়ানোর কথা। হুম, এখানে মাছ মারা যাবে?
হ্যাঁ, ভালো বাটা এনে ওই মানে টান দিলেই সেই সময় তো শুরু হইতে হবে।
হুম, দারুন দারুন।
কিছু বলছেন ভাই?
আমরা কি এইটা দিয়ে বেরোবো? মানে এইটা দিয়ে বেরোবেন?
এটা দিয়ে বেরোয় আসবো।
যেটা দিয়ে ভালো লাগে তুমি যাও তো, নিয়ে চলো।
কেন এটা দিয়ে ঘুরে আরেকটা দিয়ে বারোবো? এটা দিয়ে কি ওই পাশ দিয়ে বেরোয়?
না, সেইটাই শুনতেছি যে কয়টা, এখানে অনেক পথ আছে তো, কোনটা দিয়ে বেরোবেন তাই বলতে।
ওই পাশ দিয়ে বেরোয়। হ্যাঁ, সেই পথটা
এটা যদি ব্যাক করি তাহলে এটা দিয়ে
শোনা, তুমি তো বাবা পর্যটকদের নিয়ে ঘোরো,
আমরা যেটা দিয়ে যাচ্ছি ওইটা দিয়ে ফিরে অভ্যাস খুব কম আমার।
তাহলে সেটাই বলতেছি।
হিসাব করো।
এখন যাও যেটা সুন্দর লাগবে যেতে।
সুন্দর আমাদের কেন সবগুলাই সুন্দর।
সবগুলোই সুন্দর। হ্যাঁ
এইটা দিয়ে জঙ্গল বাড়িটা দিয়ে বেরোনো যাবে, আপনার ভদ্রের মুখ দিয়ে বেরোনো যাবে।
ভদ্রের মুখ মানে ভদ্রের আগা। আরে বাবা, আমরা এই পর্যন্ত আসছি তো ভাই ট্রলার চালায় ভদ্রের আগা পর্যন্ত।
আমরা তো এমনি দিয়ে বেরোইছি না কতবার।
হ্যাঁ, একটু শৈলা গাছ দেখলে দাঁড়াবা, মানে আমি বলতেছি যে শৈলা, বড় বড় শৈলা হয়েছে বা ফুল আছে দেখলে একটু দাঁড়াবা, বুঝছো?
এই যে এই যে শৈলা গাছ, ওড়া গাছ, এই
ফুল তো নাই এখন, ফুলে পাওয়া যাবে।
ফুল আছে, ফুল আছে। ওই
ফুল আছে, ফুল আছে শৈলা গাছে মেলা দিন ধরে ফুল ফল হয়।
এই যে পাতা আপনার বাইরে পোক, এই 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 ভাঁজ করে তিনটে সাইডে ভাঁজ করে গাঁটি গজবেন, এই গন্ধে আর আসবে না।
হ্যাঁ হ্যাঁ, বাইরে পোকা আসে না তা।
পাতার গন্ধ তো খুব।
হুম,
এটা ফুলো পাতা, ওই ফুলো পাতা না হলে গন্ধ হবে না। এই বিসমিল্লাহ,
এই এই হ্যাঁ শুরু হয়ে গেছে।
শহরের লোক আইছে নৌকোয় যাবে।
না ঘুর না ঘুরলেই জোয়ার তো ডাল সব কাছাকাছি।
হ্যাঁ,
আপনার পিছনে ডাল হচ্ছে, পানি অনেক হাই।
হুম,
জঙ্গলের ভিতরে পানি আছে হাঁটু সমান।
হুম, আপনি পাতলা পাতলা মানুষ না
অসুবিধা নেই।
ভাই, তো আর আগের ভাই
আমরা কয়জন? হ্যাঁ, আমরা পাঁচজন নাই,
সাড়ে চারজন
হ্যাঁ
তাহলে একটা বাহিনী হয়ে গেছি।
না না সাড়ে চারজন বুঝছে না?
হয়ে গেছে,
হ্যাঁ, বাহিনী, গামছা বাহিনীর নেতায় বসা,
হুম,
এই যে
আর এই গামছা বাহিনীর নেতায় বসা, আর পিছনে আছে second in command, second in command.
বাবরছি কিন্তু আমি না।
তখন পূর্ণিমার জোয়ার, ভরা জোয়ারে পানি উঠে গেছে জঙ্গলের ভেতরে।
তো
পাওয়ার খবর নেই, মধু চলে গেছে বাসায়।
বানর মনে হয়। হুম,
এই যে হরগোজা,
কি সুন্দর কাটা ভাই হরগজা, খুব আরাম লাগে পায়ে।
হুম, আরাম লাগে খুব, পায়ে ফোটে, দেখাও যায় না।
হ্যাঁ
ওর একটা ওর একটা নীতি আছে, হরগোজার একটা নীতি আছে কি, ও বেশি ভিতরে যায় না।
আমি, হ্যাঁ না বেশি ভিতরে যায় না, কিন্তু আপনি যদি আপনি যদি জোরে হাঁটেন বা দৌড়ান তখন ও আপনার ওই জিন্সের প্যান্টও যদি হয় তার উপর দিয়েও আপনার ফুটবে,
হুম হুম, অ্যাটাক দেবে। হ্যাঁ, টেনে টেনে ওর গায়ে প্রেম খুব,
খোসা খোসা দিয়ে।
সবচেয়ে গুণী কাটা হচ্ছে একটা,
ওর গায়ে প্রেম বেশি, তাই টেনে ধরে।
হ্যাঁ,
সেটা হচ্ছে কিয়া কাটা। এই যে আইতেও লাগে যাইতেও লাগে,
এই যে
এই যে কেয়া কাটা, হ্যাঁ কেয়া গাছ, হ্যাঁ এ তো ছিঁড়ে ফেলে পুরা।
যেদিকতে ধরবেন ও কাটা ফুটতেই হবে।
গা ফাড়ি ফাড়ি ফেলে
হুম, কেয়া কাটা আছে, প্রেম কাটা আছে, হেতাল কাটা আছে, হরগজা আছে,
প্রেম কাটা কি ভালোবাসা দিয়ে ঢুকে নাকি ভাই?
হ্যাঁ একদম ফুল।
না, ও এরকম টেনে ধরে, জেন সেন টেনে ধরে আমি খামচি দিয়ে।
আর হিতাল কাটা তো মাশাল্লাহ, ও কাঁচা টুকুক আর পাকা টুকুক ভিতরে থাকবেই।
হ্যাঁ ভিতরে থেকে যাবে
এসি লাগবে
না।
কোথায়?
এরকম পড়তে কি আরাম,
হ্যাঁ,
উফ কি আরাম।
এসি কি জন্য লাগবে? ও মনে করেন আমরা এই নৌকোয় তিনজনে কাঁকড়া মারতে আইছি, এর ভিতরে ঢুকোয় দিব, বান্দাও লাগবে না নৌকো, সুন্দর একেবারে ঘুম পড়বো।
হ্যাঁ বাঁধাও লাগবে না। হ্যাঁ কিন্তু ভাটায় তো আবার ইয়ের সাথে কাদার সাথে লেগে যায়।
সেটা জোয়ার বাটার সাথে তো আমাকে
কাটা লেগে গেল।
হ্যাঁ
হিসাব থাকতে হবে।
আমার মামু সুব্রত জীবনে কোনোদিনও বড় খালে থাকে না,
হুম, থাকে না
পাশ থাকুক না থাকুক যাই থাকুক, ছোট খাল না খালি ভাই, ডাইরেক্ট চাতক, একেবারে চাতক
ছোট খাল। তাহলে একবারে
ও বিলি উঠে যাবে।
পুরো শীষে বিলি উঠে দিয়ে মামা যদি ভয় লাগে তাহলে কাগজটা মুড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ,
কাগজ মুড়ি দিলি বাকি আর না দিলি বাকি,
বিরাট সাহস ছিল, বাঘের ভয়
কি ভয় লাগে।
মানে মালের ভিতরে আসছি কোনো ভয় লাগতেই তো পারে।
তো
হ্যাঁ, তো কাগজ মুড়ে দিলে ভয় কেটে যাবে,
হুম, কাগজ মুড়ি দেন। হ্যাঁ, কাগজ মুড়ি দিয়ে কি হবে? সুই দিয়ে থাকলে আমাকে তো দেখতে পারবে না, সুতরাং আর ভয়টা নেই। বাহ,
হরিণীর মতো হয়েছে চোখ মুখটা।
মানে হরিণের মতো হয়েছে, আমি দেখলাম না।
হ্যাঁ, আমারও কেউ দেখতেছে না।
আমি দেখলাম না।
ফুল জোয়ার চলে তো, পুরো জঙ্গল পানি।
বড় কোনটা?
বড় খাল কোনটা? খালের শেষ নেই এখানে।
ও সে তো আমিও বুঝতেছি।
আপনি চলেন তাহলে এটা দিয়ে ভাড়ানো যাবে না, এখন যাবে এখন।
এটিতে কোনটা বেড়ায়?
কারণ কি, ওই যে ওই যে হরি স্বাস্থ্য হয়েছে শালা, কোন মেডিকেলে ছিল তা কি জানি।
এই আস্তে আস্তে চা খেয়ে যাচ্ছেন।
বৈঠা বাইতে বাইতে আমরা বেশ খানিকটা ভেতরে ঢুকে পড়েছি।
দেখতেছি দেখি সামনে যা,
চারপাশে নজর বুলাচ্ছি যদি কিছু দেখা যায়।
কিছু করে নাই না।
মধু হয়নি এখনো, তাহলে এটা নজরে রেখে গেলাম।
হ্যাঁ, এটা মাথার দিকে মোটা থাকবে তাহলে।
ওরে হুম, মৌমাছি, ওরে বাবা,
হ্যাঁ,
এই মাথায় মোটা থাকতে
এ ভাই তিন চার দিন বইছে
তিন চার দিন বইছে মুখস্থ।
কি সোরে সোর
মুখস্থ ভাই।
এখন মধু হলে কিসের মধু হবে? শৈলা,
হুম, শৈলা আছে, কাঁকড়া আছে,
সইলা।
কাঁকড়াও আছে। আচ্ছা,
হ্যাঁ কিছু ওই কালীলতা কিছু ফোটে এই সময়,
হুম
ওই যে কাঁকড়ার ফুল দেখতেছেন না,
এভরিথিং
হুম হুম হুম, মানে মিক্সড মধু আর কি।
মিক্স মধু। আসলে ভাই সুন্দরবনে তো প্রকৃতপক্ষে সব মধুই মিক্স মধু, একস মধু তার
একস মধু হয় না, কোনো কোনো মধুই একস হয়,
কোনো মধুই, হ্যাঁ সেটাই,
সুন্দরবনে পাওয়া যায়।
মিক্সড হয়। কিন্তু যেই ফুল বেশি ফোটে সেইটার উপরে নামকরণ হয়।
ওই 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 ওইটার উপরে নাম হয়।
আর ওই যে
মধু কিন্তু খালি ভাই সেল দিলে তারা চাক খুঁজে পায় না, বুঝলেন?
কটকার, আপনার কটকার ওইখানে যে বড় আপনার গরানের যে বাগান কটকার নিচে, ওইখানে তাই আপনার ফুল এইটি পার্সেন্ট গরান থাকে, আর তাই আরগুলো সবই মিক্স।
হুম,
ওই বিষয়টা হচ্ছে আমরা বলি সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট একটা ফুল যে জায়গায় বেশি হয় তার মধু পায়।
কে পড়লো? হ্যাঁ, তার তার মধু হয়।
এই আর কি ভাই, বাইনের ফুল যে সময় হয় সেই সময় কিন্তু
ওইটাই তো গরানের বড় বাগান
হুম
কাঁকড়ার ফুল থাকে, সাথে গেওয়ার রেণু থাকে।
না এখন তো।
হুম,
আর একটা জিনিস আমি খেয়াল করছি যে আপনার সুন্দরবনে সবসময় আপনার এই যে ই বলে না, লতা, লতা ফুল,
কাঁকড়া
কালীলতা
লতাও ফোটে সবসময়, কাঁকড়াও ফোটে,
কালীলতা।
লতা আগাম সব জায়গায় লতা ফুল ফোটে
হুম,
এবং বারো মাস ফোটে।
বারো মাস।
বারো মাস কালীলতা ফোটে, বারো মাস কাঁকড়া থাকে।
বারো মাস ফোটে, কিন্তু প্রথম সিজনের পাশ দেওয়ার আগে যে মধুটা আসে আমাদের আমাদের লাইন থেকে, ওইটা নাইনটি পার্সেন্ট হচ্ছে কালীলতা।
হুম,
কালীলতা
কালীলতার সাথে আছে কিছু বলা।
হ্যাঁ,
বলা, হ্যাঁ। খোলসা, খোলসা গাছ এদিকে কিছু আছে,
স্বচ্ছ স্বচ্ছ একদম কাঁচের মতো সাদা হবে।
খলিশা গাছ এদিকে কিছু কিছু আছে ভাই, কিছু কিছু আছে।
কিছু আছে, হ্যাঁ
আরো উপরে গেলে পাওয়া যায় ফুল।
আর আন্ধারের ভিতর তো খলিশার মাঠা।
হ্যাঁ। উফ, তাহলে এই সময় মামাদের খুব কষ্ট হয় ভাই।
এই যে এই যে কালীলতা,
হুম,
এই সময় মামাদের খুব কষ্ট হয়,
এই যে কালীলতা,
ঝামেলা। হ্যাঁ, পানির মধ্যে।
এদিক এদিক প্রচুর কালীলতা গাছ, বুঝলেন?
হুম,
শুধু মামা না, এখন বনের ভিতর যে প্রাণী আছে হেঁটে চলে সবারই তো ঝামেলা,
এই সব কালীলতা
না বানরের সমস্যা নেই।
জানেন না কালীলতা কি পরিমাণ
বানরের সমস্যা নাই শুধু।
হ্যাঁ, সব প্রতিটা গাছেই লতা উঠছে, কালীলতা।
হ্যাঁ
ওষুধি গাছ।
ভরা জোয়ারের কারণে যেমন আমরা ভাসছি জঙ্গলের একেবারে ভেতরে ডাঙার উপরে, তেমনি মাঝে মাঝেই আটকা পড়তে হচ্ছে গাছের ডালের সাথে লেগে।
কেন ভাই চাক দেখে গেছে, চাকের মধ্যে বাঘ চাইছে না, মানে এরকম একটা ঘটনা ঘটছে ভাই, বুঝছেন? এই যে এখন ও কিন্তু গাছের নিচে যে অন্যদিক তাকাচ্ছে, চাক ওর মাথার উপর, ও কিন্তু খেয়াল করে নাই।
হুম
কারণ ও কিন্তু ওই দূরে তাকায় দেখতেছে ওই গাছের চাক, এখন ফলো করতেছে কি করে কি করে, যে দেখতেছে লাইন ভালো নদী টাকা বসবে, এই আসো শাক পাইছি বলি, এতে এবার ও তাকাইছে ওর দিক, কই শাক তো তোর মাথার উপরে, তা আমার মাথার উপর শাক তুই তুই তো দিসনি, তোর আমি দিইনি না, সেই থাকে সাত কেজির মধ্যে।
হুম, আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, মানে যে আগে বলবে যে ওই চাক, হ্যাঁ সে তার
এবার ও হ্যাঁ ভাই আমাকে আমার মাথার উপর চাক ধুয়ে নিয়ে কেটে গেল। আমি বলছি তুমি তো দেখো নি আগে, যে আগে দিয়েছে মালিক তো সে।
কাঁকড়া গাছ না?
নাম নাম্বার সহ।
হুম
ওর বাবা নাম নাম্বার নাম দিলাম, নাম্বার দিলে তো আবার ফোন করে চান্দা হবে না, এমনি নাম্বার বাইরে।
যখন ভরা জোয়ারে জঙ্গলের ভেতরে পানি ওঠে তখন বাঘের আক্রমণের ঝুঁকি কমে আসে, এরকমই বলেন বনজীবীরা।
হুম,
কারণ বাঘ এ সময় নড়াচড়া করলে পানির শব্দ হয়।
তাই নাকি?
অবশ্য পানি যখন একদম অনেক বেশি থাকে তখন গাছে গাছে থাকে সাপের মারাত্মক ভয়।
কে পড়লো? এই যে ভাই, শুরু শুরু হয়েছে গুইসাপের।
নৌকর নৌকর খোলে পড়িল।
একবার এরকম আমার নৌকার খোলের মধ্যে।
ভাই নলবনের আগা উঠছেন না নৌকায়?
হ্যাঁ,
হ্যাঁ,
নলবনের আগা হচ্ছে সুন্দরবনের ঐতিহ্যবাহী গৈসাবের এলাকা।
গুইসাপের এলাকা।
ওফ আল্লাহ।
তোর গাছে কেন থাকতি রে?
আমি এমন কোনো দিন নেই বিলাস ভাই যেদিন ওই জায়গায় নলবনি আমার সামনে দিয়ে কি পিছন দিয়ে সাইড দিয়ে একটা লাফ দিয়ে পড়বে না,
আর ও ছিল ছিল ওর ইয়ে করা লাগবে কি জন্য, লাভ দেওয়া লাগবে কেন, আমার কাছে গেছি।
লাফ দিয়ে লাগবে কি জন্য।
এই যে আমরা আইসা ডিস্টার্ব করলাম।
হ্যাঁ সেটাই।
আর ও যে পড়ে
এটা কি খলিশা না?
না এটা বাইন,
বাইন বাইন বাইন। হ্যাঁ, এটা কি গাছ?
এটা পশুর গাছ, আরে শুয়ে আছে
পশুর। হ্যাঁ,
এই এখানে কিছু পশুর গাছ দেখা যাচ্ছে ঘন ঘন।
ওটা বাইন গাছ।
সর্দের মধ্যে কি পশুর গাছের ডিমান্ড বেশি না?
হুম
পশুর গাছ মানে
পশুর গাছের বিষয় আছে ভাই, পশুর গাছের ফার্নিচার ভালো,
ও আচ্ছা আচ্ছা, এই জন্য এটার ডিমান্ড ছিল।
পশুর গাছের ফার্নিচার যে ভালো, ধরা খাইলে বনায়নি মামলাটাও কঠিন, ফৌজদারির থেকে কঠিন।
হুম, না তা তো হবেই, তাই নাকি?
হুম
পশু গাছ তো কম।
এই যে এটা সুন্দরী গাছ।
আর পশুর গায়ে তো পশুর গাছ হচ্ছে স্থায়ী, বেশি হয় স্থায়ী।
কি সুন্দর না জায়গাটা ভাই।
এটা কৃপা নাকি?
না, এখানে কি বানাই ভাই,
ও না, পশু।
পশুর পশুর
খুব কাছ থেকে খটকা লাগার মতো একটি শব্দ আসলো। আমরা একদম চুপ করে গেলাম, নিঃশব্দে আগাবো কিছুক্ষণ।
বানর, ওরা আমাদেরকে পাহারা দিচ্ছে ভাই। না ভাই, ভাই গাছ দেখেন, গাছ দেখেন, গাছ দেখেন। একবার মতিয়ার ভাই এরকম একটা গাছের মধ্যে ঝুলে পড়লো।
চিপের ভিতরে চিপের ভিতরে।
চিপার চিপার খালে। হ্যাঁ, এটা কি বাইন গাছ না?
হ্যাঁ, এটা পাঞ্জাস।
হুম, ওই যে হেলে পড়া গাছে তো মামা হ্যাঁ পছন্দ করে।
এসব কাছেই থাকতে পছন্দ করে মামা, উঠতে কষ্ট হয় না।
হ্যাঁ,
লাগে পানিতে লাগে, পানিতে লাগে।
রে আল্লাহ রে, কি অবস্থা!
পড়ে যাক পড়ে যাক, আমার হাত থাকতে পড়ে যাবো কেন তোরা?
জুয়েল আটকা পড়ছে, জুয়েল আটকা পড়ছে দেখেন,
বগের মতো খানিকটা নামবা না?
জুয়েল আটকা।
জামা বাঁচাইতে যে বিপদে আছি ভাই।
ওই করেনি না।
হম, না হলে তো আগেই শুয়ে পড়তাম।
বনের বেশ খানিকটা ভেতরে চলে এসেছি। এ জায়গায় অবশ্য পাখির শব্দ ছাড়া আর তেমন কারো শব্দ পাচ্ছি না। পোকার শব্দ পাচ্ছি, বানর দেখছি, হরিণের কোনো সারা শব্দই দেখছি না, বন্য শূকরও দেখিনি এখন পর্যন্ত। বাঘমামার কথা তো বাদই দিলাম। তারপরও আমরা নিঃশব্দে আগাচ্ছি সাবধান থাকার জন্য এবং যদি কিছু নজরে পড়ে সেটি দেখার জন্য।
সংকট দিচ্ছে ভাই, বুঝছেন?
বৃষ্টি একটা দিবে তো এখন, যত তাড়াতাড়ি পারি বের হয়ে যায়। ওটা কিসের ফুল দেখলাম?
আমরা তো সব দিয়ে এসেছি।
ফুল ছোট, ফল হয় বিশাল বড়।
হ্যাঁ ফুল তো গুড়ি গুড়ি।
আমরা কি ডাইরেক্ট জঙ্গলের মধ্যেই তো যাচ্ছি এবার?
হ্যাঁ
মালের তো যাচ্ছি।
হ্যাঁ, পুরো মাল দিয়ে।
একবারে ফুল মালের উপর দিয়ে।
ফুল মানে
এই যে এই যে একটা চিহ্ন পাইলাম ভাই, এ মাঝে আমাকে লাগতো না,
হ্যাঁ আর লাগবে না।
না লাগতো না ওই সময়, কারণ এই যে পানি তো ওই দিকটা আসতেছে আমার তো দেখা
আচ্ছা
এখন পানি সবই এইদিকে আসবে চারি সাইড দিয়ে, কারণ এই জায়গাটা নিচু তো।
হুম,
এই জায়গাটা নিচু,
এইখানে আছে এই যে লেবু গাছ,
গুনো লেবু, গুনো লেবু
লেবু আছে একটাও? লেবু একটাও আছে?
হ্যাঁ ওই যে কোনো লেবু গাছ দেখেন।
এই লেবু দেখেন তো আছে নাকি?
না ভাই, গুনো লেবু এটা না
ওই তো আছে নাকি দেখেন তো। বিরাট ঘেরান,
বুনো লেবু
বিরাট।
ভাই। সুন্দরবনের গাছের লেবু খাইছেন একটা?
না। বাইন গাছ দেখছেন?
এই তো গুইসাপ থাকে এর ভিতরে,
এটা হচ্ছে মামার একের একের থাকার জায়গা ভাই।
হুম, সাপ থাকার জায়গা,
গুইসাপ মামা
গুইসাপ গুইসাপ।
গুই সাপ থাকার জায়গা। মামা এসে যেসব জায়গায় রেস্ট নেয়, গা হেলায় উঠে বসে থাকে না।
এই এরম জায়গা ওইটা বসে থাকে। হুম
হ্যাঁ ওর তো একটু এই যেমন এই সময় এখন ওরা কই আছে, পুরো জঙ্গলে তো পানি, কাজে শুকনো জায়গা লাগে না, একটু আরাম করে গা হেলায় বসে থাকবে ভাটা হওয়া পর্যন্ত।
হুম,
মজার জিনিস হচ্ছে যে বাঘকে ধরার কেউ নাই সুন্দরবনে, ওর ওই টেনশন নাই যে কেউ এসে কে আছে।
না না, বাঘকেও তো ধরার কেউ আছে, মানুষ
ও মানুষ তো ধরেন হ্যাঁ সেটা আছে, হ্যাঁ কিন্তু এমনিতে তো নাই আসলে মানে বন্যপ্রাণীদের মধ্যে ওকে খাওয়ার কেউ নাই।
না, ও হচ্ছে রাজা।
হুম, কিন্তু ওর সাথে কেউ ভালো ব্যবহারও করে না ভাই, কেউ সালাম দেয় না।
না
একটু ভালো ব্যবহার করে কারোর সাথে।
দেই, আমরা দেই তো মামা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওকে দেখলে কেউ দাঁড়ায় না, একটু ভালো মন্দ কথা বলবে।
একা।
খুবই একা। বানরের এই বানর বাঘের পিঠে, সরি ইয়ে হরিণের পিঠে চড়ে বসে থাকে, হ্যাঁ, শুকরের পিঠে বসে থাকে।
সুন্দরবনে কি নিরীহ প্রাণী হরিণ?
হ্যাঁ সে অর্থে তাই,
সুন্দরবনের নিরীহ প্রাণী হচ্ছে কাঁকড়ার জেলে। কাঁকড়ার জেলে হচ্ছে নিরীহ প্রাণী।
একদম কিচ্ছু চেনে না, এই জুয়েলদের মতো না
হুম, বিশাল নিরীহ।
ভাই এমনি সুন্দরবনে আমার মতো নিরীহ পাবলিক আপনি পাবেন না, আমি কারো ক্ষতি করি না।
পাবো না। হ্যাঁ হুম, রে ভাই কি অদ্ভুত ব্যাপার,
মাঝে মধ্যে একটু কাঁকড়া মাকড়া ধরি, তাই চাক টাক বসলে একটু মাঝে মধ্যে কাটি।
অন্যরকম ভাই। দেখছেন এই বনটা একদমই অন্যরকম।
বড় পাখি কি ডাক দিল, অপরিচিত পাখি ওই চলে গেল রে।
অপরিচিত পাখি ডাকতেছে,
হুম, চলে গেল। দেখ, আমি অল্প দেখেছি।
বাবা রে বাবা।
এই বাইন গাছ হচ্ছে বাঘের ওঠার একদম সুন্দর
হ্যাঁ একদম উঠে সিঁড়ি দেওয়া আছে, উঠে চুপ করে বসে থাকবে নাকি জুয়েল?
হুম, ওই সিঁড়ি তো ঐশ্বরিক ভাবে হয়েছে ভাই।
সেই তাহলে মৌচাক শুধু একটাই দেখলাম আমরা।
একটাই দেখলাম।
এই যে পশু, এই হচ্ছে পশুর গাছ ভাই।
এটা পশুর গাছ। হ্যাঁ, ওরে বাবা, এটা
মৌচাকটায় যদি মধু থাকতো তাহলে আমি পাস করে আসতাম।
পাশ করে আসতা।
কেন ওই যে আমি লম্বা মানুষ, তাতে কি আমি কুর্নিশ করতে পারবো না?
হ্যাঁ ঠিক আছে।
তোমরা জঙ্গলে ঢোকো ঢোকো, আমার জন্য কত বেশি আমি
কিছু পাখির ডাক শোনা যাচ্ছে রে এখানে।
এই চুপ চুপ, পাখি ডাক শুনি।
এত পানি হয়েছে যে পথ চেনা বড় দায়। পথ ভুলাই না তুমি ঠিক কথা।
না।
পথ পথ কি হারায় ফেলছি?
চারিদিকে ফোন দেখতেছি তো,
হ্যাঁ
চারিদিকে ফোন
সমস্যা হচ্ছে গাছের নিচে তো যাবে কিনা,
এই গাছটা সমস্যা,
পানি বেশি হয়েছে তো এই গাছের নিচে যাবে কিনা এটাই সন্দেহ।
আচ্ছা এই সাইড দিয়ে যাই। হ্যাঁ
যান, সমস্যা নেই, ঠেলে নিবনি
তাই না মারি বাড়ি
ভাই। এমনি বহুত দিন সুন্দরবনের ভিতরে আড়ে না, গাড়ি গেলে নামাই দিলাম।
হ্যাঁ, হাঁটি না পানির মধ্যে। বাবা, যাওয়া গেছি
আর বাড়ি
হ্যাঁ,
না, পার হয়ে গেছি। যাক যাক যাক, এটা একটা ভাবছিলাম মালে নামা লাগে কি না, মেলা দিন পর
মেলা দিন পর। আর মালে নামলে তো আর কিছু ওখানে নক ভাই, হিতাল গাছ না থাকলে ওই জায়গায় হিতালে কাটা একটা থাকতো,
হঠাৎ
কাটা ফুটবেই না।
একটা থাকবেই এই জায়গায় আপনি নামলে।
কিন্তু হেতাল গাছ দেখলাম না এদিকে,
হিতাল গাছ একটু কম।
কম। হুম, কেয়া কাটা, ওই যে কেয়া গাছ, আবার বিজলি চমকায়।
প্রচুর পাখি ডাকতেছে।
পাখির ডাক শুনে খুব আনন্দ পেলাম।
ও বারবার বেশি দূর না তো,
হুম,
বাই সাইড এই তো।
আবার তাহলে থাকে না যান।
ভাই আমি কিন্তু আপনাদের চিনি না।
আরে আমিও চিনি না।
আজকে কি বার?
আমি অত ভাই অভদ্র লোক না,
ওই দেখ ওই কি খারাপের খারাপ।
হ্যাঁ
কুর্নিশ করা আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ, না ঠিক আছে।
হম, ফেরাউনির খালা তো ভাই।
হুম,
ও বাবা, সেই পরিবেশ ভাই। বৃষ্টি একটা আসলে বৃষ্টির কাছে সারেন্ডার করে বসে থাকবো, না আগাতে থাকবো আর কি, কিছু কিছু করার নেই।
বসে থাকবো সুন্দর ভিজতে ভিজতে যাবো।
হ্যাঁ, ভিজতে ভিজতে যাবো, গোসল করতে করতে যাবো।
বাবা রে বাবা, এখানে কেয়া কাটাগুলো খুব ঝামেলা।
এই জায়গায় যদি বাইরের কোনো ট্যুর ট্যুরের লোক আসে ভাই,
হুম
তো বাইসে থাকতে চাই
তাই এই যে দুইজন বাইতে আসবে এ দুইজন বাড়ি পর্যন্ত যাইতে পারবে না।
হুম না, যাইতে পারবে, কিন্তু ঘটনা হচ্ছে তাতে তার উপায় নাই। ও
আর সেটা যদি মনে করেন ওই যে বিলাত ভাই যে খালার সাথে কালকে সাক্ষাৎ হয়েছে, ওইরকম
হ্যাঁ,
ওরকম খালা একটা খায়।
খালার মতন কেউ হয়,
না,
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আলোর মুখ চোখে দেখবো।
আলোর মুখ চোখে দেখবো।
হ্যাঁ, মানে বড় বড়টাই বেরোবো।
বড় খালে বেরোবো, ছোট খালের টেনশন কম,
বড় খালে নানা রকম ঝামেলা,
নানা রকম ঝামেলা। হ্যাঁ
আমরা সময় জঙ্গলে ছিলাম, এইবার মানসেলায় যাচ্ছি। মানসেলায় বিপদ বেশি।
বেশি। হ্যাঁ, এতক্ষণ ভালোই ছিলাম।
দেখেছেন গেটটা কিভাবে বানানো,
জঙ্গলেই মঙ্গল, তাই না?
হুম,
সুন্দর করে গেট বানানো আমাদের।
ন্যাচারাল।
হ্যাঁ, এই যে গেট,
গেট।
টাকা খরচ করে মানুষ এরকম কিছু পাবে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে তিরিশ বছর অপেক্ষা করা লাগবে এরকম একটা গেট বানানোর জন্য।
এই আপনার এটার ভিতর মানুষ ঢুকলে শুধু হাইটেই ঢোকে, যে নৌকা টোকা নিয়ে।
হেঁটে ঢোকে। হ্যাঁ। আচ্ছা বাবা, ইয়ে এখন কি জোয়ার লাগলো?
জোয়ার চলে,
হুম, জোয়ার
ভাটা লাগলো?
না।
না, জোয়ার চলতেছে,
জোয়ার চলতেছে।
আমরা সা করে চলে যাবো
কিন্তু সমস্যা হচ্ছে একটা, এবার তো নৌকা বাওয়াই লাগে,
আচ্ছা, কি?
ওজনে।
খালি ওজন, বাতাসও ওজন।
ওজন সহ বাতাস।
এই শাস্তিটা যে দিল বিলাত ভাই, এই কাজটা ভালো করলাম না।
ভরা জোয়ারে জঙ্গলের ভেতর দিয়ে ভেসে বেড়ানো এই সফরটি আপনাদের কেমন লাগলো জানাবেন।
ও, আমরা এদিকে যাব না?
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।
যাক।
কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে।
নিচ দিয়ে বাড়াইলে ওদিকেও ওজন ভালো লাগে।